নমস্কার, আমি Ujjala mollik. আজ বিশ্বকর্মা পুজো, আর সকাল সকাল স্নান ধান সেরে শাড়ি পরে বেশ টিপটাপ সেজে গুজে চললাম আমি মামার বাড়ি। আমাকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা। তো ছেলেকে ডেকে নিলাম, আর সঙ্গে ছিল দিদা, একসঙ্গে আমরা এবার টোটোয় করে চলে যাব মামাবাড়ির উদ্দেশ্যে। তো মামাবাড়ি বিশ্বকর্মা পুজো হয়েছে, দুটো সিএনসি মেশিন আছে, সেই মেশিনের পুজো দিয়েছে। তো আমাদের দুপুরে, রাত্রে, সকালে সবসময় নিমন্ত্রণ। আমরা এই সকাল সকাল স্নান করে চলে যাচ্ছি। তো এই যে আমরা টোটো ধরার জন্য চলে এসেছি রাস্তায়, আর একটা টোটোরও দেখা নেই। যাই হোক, তার মধ্যেই টোটো পেয়ে গেছিলাম একটা, আর আমরা তিনজনে চেপে গেছি টোটোতে। এই যে আমাদের প্রত্যাশা কালী মন্দির, বাজার সব ছেড়ে আমরা চললাম এবার মামাবাড়ি রায়পাড়ার উদ্দেশ্যে, আর পৌঁছেও গেছি। এবার মামাবাড়ি যাওয়ার পালা। দিদা ওদিকে টোটোর পয়সা মেটাচ্ছে, আর আমি নিচে নেমে একটু ভিডিও বানাচ্ছি। ওই যে আমার মামার দোকানটা কি সুন্দর সাজিয়েছে। তো চলুন আর একটু কাছ থেকে আর একটু ভালোভাবে দেখাবো।
তোমার দোকান সাজিয়েছে?
এই যে দেখুন দোকানটা কি সুন্দর লাইট আর ফুল দিয়ে সাজিয়েছে। সেটা আমি লাইটটা আমি সন্ধ্যাবেলায় দেখিয়ে দেবো। চলে এসেছি কারখানায়। এই যে এখানে খাট টাট কেটে রাখা আছে, আর এই যে এখানে পুজো হয়েই গেছে। আমরা আস্তে আস্তে একটু লেট হয়ে গেছিলো। দেখুন কত অস্ত্রপাতি। বন্ধুরা, যারা আমার ভিডিওতে ফার্স্ট দেখছেন তারা কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখানে ফল প্রসাদ, নাড়ু, খই, মুরগি, খিচুড়ি, তারপরে একটা সবজি আর মিষ্টি। ফিরে আসবো সন্ধ্যাবেলায় আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, টাটা।